বন্ধুরা, গ্যাস সাধারণত 99% লোকের কিন্তু গ্যাস হয়ে থাকে, কারো কম এবং কারো বেশি হয়। আবার এই গ্যাস কেন হয়, এর কি কারণ আছে, এখন আমি বলবো এই গ্যাসের কারণটা। যারা জল কম খায় তাদের কিন্তু এই গ্যাসটা বেশি হয়ে থাকে। আবার যারা মাছ, মাংস, ডিম, দুধ বেশি খায় তার জন্য কিন্তু এই মশলা জাতীয় জিনিসটা বেশি খাওয়ার জন্য তাদের কিন্তু এই গ্যাসটা বেশি হয়ে থাকে। আবার যারা লাগাতার অনেক দিন ধরে 6 মাস 1 বছর ধরে ব্যথার ওষুধটা খাচ্ছে, এই ব্যথার ওষুধটা খাওয়ার জন্য পেটের ভিতর এক ধরনের ঘা হয়ে থাকে, তার জন্য কিন্তু প্রচণ্ড গ্যাস হয়। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যারা বাইরের জিনিস খাচ্ছে, যেমন দেখা যাচ্ছে পিৎজা, বার্গার, বেগুনের চপ, আলুর চপ, আবার দেখা যাচ্ছে যে সিঙ্গাড়া, আরও অনেক কিছু আছে যেগুলো খেলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গ্যাস হয়। আর দেখা যাচ্ছে যারা এমন কিছু লোক আছে তারা কিন্তু শারীরিক পরিশ্রম একদম করে না, সারা দিন বসে বসে খাওয়া তাদের কাজ, কোনো এক্সারসাইজও করে না, এর জন্য কিন্তু তাদের ডাইজেশন শক্তিটা কম হয়ে যাচ্ছে, এর জন্য প্রচুর পরিমাণে গ্যাস হয়। আবার কারো কারো পেট একদম সাফ হয় না, পায়খানা একদম পরিষ্কার হয় না, তার জন্য গ্যাস হয়ে থাকে। আবার কেউ কেউ আছে যারা কিন্তু প্রচুর পরিমাণে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট খায়, এর জন্য কিন্তু এক ধরনের কেমিক্যাল তৈরি হয় শরীরের ভিতর, সেই কেমিক্যালের জন্য গ্যাসটা হয়ে থাকে। আবার যাদের স্ট্রেস, ডিপ্রেশন বা সাংসারিক অশান্তি, এই সাংসারিক অশান্তির জন্য কিন্তু গ্যাস হয়ে থাকে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে কেউ খুব জলদি জলদি মতলব তাড়াতাড়ি খাবার খাচ্ছে, তার জন্য খাবারটা চিবিয়ে চিবিয়ে খায় না এবং তার জন্য কিন্তু খাবারটা হজম হতে খুবই সমস্যা হয়, তার জন্য গ্যাস হয়ে থাকে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে এলোমেলো খাবার খায়, যেমন দেখা যাচ্ছে যে কখনো কম খাবার খাচ্ছে, সারা দিন অল্প খাবার খেয়ে কঠিন পরিশ্রম করছে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে অতিরিক্ত খাবার খাচ্ছে, এর জন্য কিন্তু এই গ্যাসটা হয়ে থাকে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে তারা প্রচুর পরিমাণে মদ খাচ্ছে, মদ খাওয়ার জন্য কিন্তু হয়ে থাকে, চা কফি বেশি খাওয়ার জন্য হয়ে থাকে। এইটাই হচ্ছে এর কারণ। আবার কিছু লোকের পেটে পাথর থাকলে কিন্তু প্রচণ্ড গ্যাস হয়। কিডনিতে পাথর বা পিত্তথলিতে পাথর থাকলে যখন পাথরটা নড়বে তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হবে এবং প্রচুর পরিমাণে গ্যাস হয়। এইটাই হচ্ছে এর কারণ। এখন আমি বলবো এর কি লক্ষণ আছে। এর লক্ষণ হচ্ছে পেট খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ব্যথা করবে পেটে, পেট ফুলে যাবে এবং বমি হবে, বমি বমি ভাব হবে এবং টক টক ঢেউ আসবে। এইটাই হচ্ছে লক্ষণ। এখন এর কি চিকিৎসা আছে, কি চিকিৎসা করলে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন, সেই উপায়টা এখন আমি বলবো। সেইটি হচ্ছে আপনাকে খাবার খাওয়ার 1 ঘন্টা আগে এবং 1 ঘন্টা পরে জল খেতে হবে। কারণ খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পেটের ভিতর এক ধরনের জঠার অগ্নি থাকে, সেই জঠার অগ্নিটা জল খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিভে যায়, তখন কিন্তু আমাদের খাবারটা হজম হয় না। আর খাবারে ফাইবারযুক্ত খাবার বেশি রাখতে হবে, যেমন ফলমূল, সব শাক সবজি বেশি খেতে হবে। তাহলে কিন্তু এর ভিতর থাকে লাইফ এনজাইম, যেটা আমাদের খাবারটা কিন্তু হজম করতে খুবই সাহায্য করে। এখন আমি বলবো যে এর চিকিৎসা পদ্ধতি কি আছে। এর চিকিৎসা পদ্ধতি হচ্ছে ঘরোয়া উপায়, যেটা করলে আপনি যেদিন থেকে করবেন সেই দিন থেকে কিন্তু এর উপকার পাবে। তাই সেটা হচ্ছে আপনাকে নিতে হবে ধনে, জিরে, মেথি, আদা, মোরিঙ্গা, জোয়ান। ব্যাস, এই 6টা জিনিস আপনি 50-50 গ্রাম নেবে আর সন্দপ লবণ নেবে 25 গ্রাম। এটি ভালোভাবে পিষে পাউডার বানাবে। সকালে খাওয়ার পরে 1 চামচ খাবে, রাতে খাওয়ার পরে 1 চামচ খাবে। আপনার যত রকম পেটের সমস্যা থাকুক না কেন একদম ঠিক হয়ে যাবে। গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব, আপনার লিভারে কোনো সমস্যা থাকলে, লিভারে ইনফেকশান থাকলে এবং যে গ্যাস অ্যাসিডিটি আসে এ তো ঠিক হবেই, আর লিভার কিডনি একদম আপনার ঠিক হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্য করুন। নমস্কার।